আসসালামু আলাইকুম, Soraiya's kitchen চ্যানেলে আবারও স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাসায় পোলাওয়ের চাল না থাকলেও অনেক রকম শীতে সবজি দিয়ে কীভাবে অনেক মজাদার ও পারফেক্ট ভুনা খিচুড়ি রান্না করা যায়। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, এমনকি কাজেও আসবে। চলুন তাহলে মূল স্টেপে যাই। এখানে আমি খিচুড়ি রান্না করার জন্য 1 কেজি রেগুলার ভাতের চাল আর 300 গ্রামের মতো মসুর ডাল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন যে হাঁড়িতে খিচুড়ি রান্না করব সেই হাঁড়িতে দিয়ে দিয়েছি। এখন বেশি করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন 2 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট আর 1 টেবিল চামচের মতো জিরা পেস্ট দিয়ে দিব। এখন 4-5টা তেজপাতা দিয়ে দিব। 5-6 টুকরো দারুচিনি, 6-7টা এলাচ আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। 1.5 চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিব। এখন হাফ চামচ মরিচ গুঁড়া আর 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব। এখন আমি এখানে 1 চামচের মতো একটা সিক্রেট মশলা দিয়ে দিব। পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিব। আমি খিচুড়ি রান্নাতে সবসময় সরিষা তেলটাই ব্যবহার করি। এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। একটু সময় নিয়ে ভালোভাবে কষলে কষলে মাখিয়ে নিব। এই মাখানোর কাজটা অবশ্যই হাত দিয়েই করতে হবে, আপনারাও চেষ্টা করবেন হাত দিয়েই মাখিয়ে নিতে। এখন আমি 2টা টমেটো, শিম আর ফুলকপি ছোট ছোট টুকরো করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিব। আমি এখানে 3টা সবজি নিয়েছি, আপনারা চাইলে আরও সবজি নিতে পারেন। সবগুলো সবজি দেওয়া হয়ে গেলে আবারও ভালোভাবে মাখিয়ে নিব। আশা করছি ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন একটু সময় নিয়ে এভাবে মাখিয়ে নিতে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু আমি ভুনা খিচুড়ি রান্না করছি তাই এখানে পরিমাপ বুঝে পানিটা দিতে হবে। যদি সবজি বা লেটকা খিচুড়ি রান্না করতাম তাহলে কিন্তু এখানে বেশি করে পানি দিয়ে দিলেই হতো। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে হাই ফ্লেমে রেখে রান্না করে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ পর যখন হালকা বলক আসা শুরু করবে তখন ঢাকনা খুলে ভালোভাবে মিশিয়ে দিব। মিশিয়ে দেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। রান্নার এক পর্যায়ে যখন অল্প অল্প পানি থাকবে তখন হাঁড়িটাকে নামিয়ে চুলায় একটা তাওয়া বসিয়ে হাঁড়িটা তাওয়ার উপর বসিয়ে দিব। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত চালগুলো ভালোভাবে ফুটে গিয়েছে। এখন ঢাকনা খুলে বেশি করে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলোকে ফ্লেভারের জন্য দিয়েছি, এই জন্য আমি মাঝখানে টুকরো করে দিয়ে দিয়েছি। এখন আবারও ভালোভাবে মিশিয়ে দেব। এখন একটা হাতার সাহায্যে খিচুড়িটাকে ভালোভাবে চেপে চেপে দিব। আশা করছি ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে করে নিচ্ছি। আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব।
কিছুক্ষণ পর দেখেন চালগুলো ভালোভাবে ফুটে গিয়েছে আর খিচুড়িটাও কতটা ঝরঝরে হয়েছে। আর ঢাকনা খোলার সাথে সাথে খিচুড়ি থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আপনারাও যদি চান আপনাদের খিচুড়ি অনেক বেশি ফ্লেভারফুল হোক, তাহলে রান্না করার সময় 1 চামচ মুরগির মাংসের মশলা দিয়ে দিবেন। তারপর রান্না করার পর দেখবেন খিচুড়ি থেকে সুন্দর একটা অ্যারোমা বের হবে। খেয়ে কেউ বুঝতেই পারবে না এটা ভাতের চালের খিচুড়ি। আজকের খিচুড়ির রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।